নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো tok palong। tok palong কিন্তু খুব পুরনো একটা recipe, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয় আর রান্না করাটা খুব সিম্পল। তো চলুন দেখা যাক। তো তার জন্য আমি প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা সর্ষে। সর্ষেটা আমার যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা টক পালংগুলো। এই শাকটা কিন্তু পালং শাকের মতোই দেখতে হয়, কিন্তু খেতে কিন্তু খুব টক হয়, তাই হয়তো এর নাম tok palong। তো tok palong শাকগুলো আমি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে দেখুন আমি কিন্তু বড় বড় করে কেটেছি, কারণ এটা খুব নরম একটা শাক, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই খুব ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। তো এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। আগেই বলেছি এটা খুব নরম, তাই দু মিনিটের বেশি সময় লাগবে না। এই দেখুন এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে যে জলটা বেরিয়েছে এই জলটাকে আমাকে শুকিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দেব অনেকটা কাঁচা লঙ্কা। এই দেখুন বেশ খানিকটা কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি চিড়ে রেখেছি। এটা যেহেতু টক, তাই এতে কিন্তু অন্যান্য রান্নার তুলনায় লবণ আর কাঁচা লঙ্কা দুটোই একটু বেশি লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে শুকিয়ে নেব। তো বন্ধুরা, আমার recipe গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর recipe গুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এইভাবে ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে, না হলে এটা নিচ থেকে লেগে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দেখুন এইভাবে ভালো করে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আর যখন দেখবেন যে এই পালং শাকটা আর আপনার কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা দেখুন ছেড়ে আসছে কড়াই থেকে।
তো এইভাবে আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো আমার আজকের recipe টি। আর recipe টি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেখা হচ্ছে আরেকটি নতুন recipe র সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।